শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়ার তাণ্ডব, মৃত্যু ছাপ্পান্ন। শ্রীলঙ্কায় তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় ডিটওয়াহ। ঝড়ো হাওয়া আর তার সঙ্গে ভারী বৃষ্টির কারণে বেশ কিছু এলাকায় ভূমিধসের ঘটনা ঘটেছে। দেখা দিয়েছে বন্যাও, বাড়িঘর ভেঙে পড়েছে। এর জেরে অন্তত ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে। এছাড়া অন্তত একুশ জন নিখোঁজ হয়েছে, খবর বিবিসির। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে শ্রীলঙ্কায় গত এক সপ্তাহ ধরে ভারী বৃষ্টিপাত চলছে। এর ফলে ভূমিধস ও হড়কা বন্যার ঘটনা ঘটে। বৃহস্পতিবার দেশটির কর্মকর্তারা জানান, এতে চল্লিশ জনেরও বেশি মানুষ মারা গেছেন। এই পরিস্থিতিকে আরও ভয়ানক করে তুলছে ঘূর্ণিঝড় ডিটওয়াহ। আজ শুক্রবার সকালে দ্বীপ দেশটির ওপর দিয়ে বয়ে যায় ঘূর্ণিঝড়টি। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড়ো হাওয়ার তাণ্ডব এখনও চলছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশটির বেশ কিছু জায়গায় তিনশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে, যার জেরে আবারও ভূমিধস ও হড়কা বানের সৃষ্টি হয়েছে। এতে বহু ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়ে গেছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র এক বিবৃতিতে জানিয়েছে, চা উৎপাদনকারী জেলা বাদুল্লায় রাতের বেলায় ভূমিধসে একুশ জন নিহত হয়েছেন। ভারী বর্ষণ আর ভূমিধসের কারণে দেশ জুড়ে চুয়াল্লিশ হাজার মানুষ ক্ষতিগ্রস্ত। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির পূর্ব ও মধ্যাঞ্চল। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ রাখা হয়েছে। শ্রীলঙ্কা থেকে বেশ কিছু আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হয়েছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, বন্যার পানি শহরগুলোর ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সাথে সাথে ঘর বাড়ি ভাসিয়ে নিচ্ছে। ডিএমসি জানিয়েছে, বহু মানুষ দেশের বিভিন্ন প্রান্তে আটকে পড়েছেন, তাদের উদ্ধারের কাজ চলছে। তবে প্রত্যন্ত জায়গাগুলোতে উদ্ধারকারী দল পৌঁছাতে পারছে না। ঘূর্ণিঝড় ডিটওয়া একটি গভীর নিম্নচাপ হিসেবে শুরু হয়, কিন্তু পরে তা দ্রুতই তীব্র হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। ঘূর্ণিঝড়টি তাণ্ডব চালানোর পরও শ্রীলঙ্কায় নদীর পানিস্তর ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এমন পরিস্থিতিতে দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র তথা ডিএমসি নিম্নাঞ্চলের বাসিন্দাদের উঁচু ভূমিতে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে। দেশটির সেচ বিভাগ জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কেলানি নদী উপত্যকার নিম্নাঞ্চলের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর মধ্যে রয়েছে রাজধানী Colombo. Fatma Zohra, up to date news, Dhaka.